পুলিশ সুপারের তৎপরতায় আবারও 50 লক্ষ টাকা শুকনো গাঁজা উদ্ধার চুরাইবাড়িতে, ধৃত পাচারকারী। নেশামুক্ত ত্রিপুরা গড়ার অভিযান অব্যাহত উত্তর জেলা পুলিশ সুপারের। উল্লেখ্য, ভানুপদ চক্রবর্তী উত্তর জেলার পুলিশ সুপারের দায়িত্ব পাওয়ার পর থেকেই একের পর এক নেশা বিরোধী অভিযান সহ বিভিন্ন অপরাধ দমনে সাফল্য অর্জন করতে সক্ষম হচ্ছেন। যদিও পুলিশের সাফল্যের কোনো শেষ নেই। মঙ্গলবার সকাল 11টা নাগাদ গোপন খবরের ভিত্তিতে রাজ্য সীমান্তের চুরাইবাড়ি নাকা পয়েন্টে আগরতলার অভিমুখ থেকে বহিরাজ্যের উদ্দেশ্যে আসা TR 01 A 1928 নম্বরের একটি 12 চাকা বিশিষ্ট লরি আটক করে তল্লাশি চালায় কর্তব্যরত পুলিশ কর্মীরা। এতে লরিটির বিভিন্ন গোপন চেম্বার থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ শুকনো গাঁজা। সাথে আটক করা হয় পাচারকারী লরি মালিক সুরজিৎ মজুমদার, পিতা নারায়ণ মজুমদার, বাড়ি রাজধানী আগরতলা লাগোয়া নরসিংগড় 3 নম্বর এলাকায়। পরে এদিন সকাল 11:30টা নাগাদ ডিসিএম অমরচাঁদ বিশ্বাস ও সন্দীপ দেবনাথ এবং মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উপস্থিতিতে আটককৃত লরি থেকে উদ্ধার করা হয় বিভিন্ন ওজনের 47টি প্যাকেটে মোট 250 কেজি শুকনো গাঁজা, যার আনুমানিক কালো বাজারি মূল্য 50 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি আরও জানান, গাঁজা বোঝাই লরিটি আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল। পুলিশের কাছে আগাম খবর ছিল গাঁজা বোঝাই লরিটি গুয়াহাটির উদ্দেশ্যে যাবে। এ মর্মে চুরাইবাড়ি থানার পুলিশ সুনির্দিষ্ট এনডিপিএস ধারায় একটি মামলা হাতে নিয়ে এতে জড়িত মাস্টারমাইন্ডদের খুঁজে তদন্তে নামবে পুলিশ। ধৃত পাচারকারী চালক তথা লরি মালিক সুরজিৎ মজুমদারকে পুলিশ রিমান্ড চেয়ে এদিনই ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
বিক্রি করে চুরাইবাড়ি নাকা, যেটা 19/8/2023-এর দিকে ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বান এটা শুরু হয়েছিল। তো আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। তো আজকেও আমরা যে গাড়িটাকে আপনারা দেখলেন TR 01 AQ 1928, এই গাড়িটাকে ডিটেইন করি। তো এই ডিটেইন করার পরে যে সময় তল্লাশি করা হয়, তখন গাড়ির থেকে 47 প্যাকেটে 250 কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিল আগরতলার থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত অতটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব। কালোবাজারের মূল্য প্রায় 50 লক্ষ টাকার মতো। Thank you.